Hello viewers, Nonod Boudir Songsar আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এই পুটি মাছ রান্না করব। সুন্দরভাবে কেটে নিয়েছি। এখন বর্তমানে নতুন সিম বের হয়েছে, নতুন সিম আলু দিয়ে ধনেপাতা দিয়ে শেরপুটিটা রান্না করব। আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদটা দিয়ে একটু মেখে রাখবো কিছুক্ষণ। মাখা মাখা হয়ে গেছে। এখানে চুলাটা আমি জ্বালিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলোকে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেব। তাওটা আমার গরম হয়ে গেছে। এখানে পরিমাণ মতো এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হোক। মাছটার পাশটা হয়ে গেছে, এখন আমি উল্টে পাল্টিয়ে দিব। দুই পাশটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। কিছুক্ষণ পরে মাছগুলোকে নামিয়ে নেব। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি এক এক করে নামিয়ে নেব। মাছগুলোকে নামিয়ে নেব। একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখানে মাছের যে তেলটা ছিল সেই তেলটা আমি দিয়ে দিচ্ছি এখানে। সামান্য একটু লবণ দিব, সামান্য একটু হলুদ দিয়ে দিব। এতে আপনার সবজিতে কালারটা ভালো আসবে।
এখন সিম দিয়ে দিব, আলু দিয়ে দিব। আলু আর সিমটাকে একটু ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ একটু এটাকে ভেজে নিব আমি। আলু আর সিমটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নেব। যেহেতু এখানে তেল আছে তাই আমি আর কোনো তেল ব্যবহার করব না, সামান্য পরিমাণে একটু কালি জিরে দিয়ে দিলাম। এক চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু জল দিয়ে দিলাম, 2 চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এখানে 1 চামচের মতো আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। 2-3টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। মশলাটা মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এর উপর আমি আলু সিমগুলো দিয়ে দিব। আলু সিমটাকে দিয়ে এক এক করে আমি মাছগুলোকে দিয়ে দিব। মাছটাকে দিয়ে এখানে পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি।
আর একটু জল লাগবে। বেশ কিছুক্ষণের জন্য একটু ঢেকে রাখবো। সরি, পড়ে গেছে। বেশ কিছুক্ষণের জন্য এটাকে আমি ঢেকে রাখলাম। তরকারিটা আমার মোটামুটি হয়ে গেছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে। আঁচটা একটু কমিয়ে দিতে হবে। এখানে আমি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চামচের মতো। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নেব। এর উপর আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে 2-3টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। লবণটা দেখে নেবেন। ঠিক আছে, আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। একটু নেড়ে দেব। হয়ে গেছে আজকে আমার শেরপুঁটি মাছ রান্না করা। এভাবে আপনারা আলু সিম দিয়ে ধনেপাতা দিয়ে শেরপুঁটি মাছ রান্না করে দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য। এখন এটাকে আমি নামিয়ে নেব। চুলাটাকে বন্ধ করে দিচ্ছি।